আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি এডুলেক পয়েন্ট স্টাডির নতুন ভিডিওতে। আমরা আজকে কথা বলবো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা ষষ্ঠ অধ্যায়ের 118 পৃষ্ঠার যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি সমাধান করব। আমরা আগে দেখে আসি 118 নম্বর পৃষ্ঠায় কি কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে দলগত কাজ, আমাকেই বেছে নাও। দলের সহপাঠীদের সঙ্গে আলোচনার মাধ্যমে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো এবং দলের সবাই মিলে সামনে এসে উপস্থাপন করো। 1 নম্বরে দেওয়া আছে প্রোফাইল কি, 2 নম্বরে দেওয়া আছে প্রোফাইলের পেশাগত তথ্য উপস্থাপনের সময় কি কি বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন, 3 নম্বরে দেওয়া আছে প্রোফাইল তৈরি করা প্রয়োজন কেন। এভাবে একদল উপস্থাপনের সময় অন্যরা সবাই শুনবে, উপস্থাপন শেষে সংশ্লিষ্ট প্রশ্ন করবে এবং উন্নয়নের জন্য প্রয়োজনীয় পরামর্শ বা ফিডব্যাক দেবে। এখন আমরা চলে যাব সরাসরি অ্যান্সার স্ক্রিপ্টে। অ্যান্সার স্ক্রিপ্টে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তোমরা যদি এডুলেক পয়েন্ট স্টাডিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের অ্যান্সার স্ক্রিপ্টে। দেখো এখানে এই যে এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে, এই তিনটা প্রশ্নের এক একে করে উত্তর দিব। প্রথমটা হচ্ছে প্রোফাইল কি। ক নম্বর প্রশ্নের সমাধান, প্রোফাইল হলো একটি ব্যক্তিগত বা পেশাগত তথ্যের সংক্ষিপ্ত বিবরণ। এটি অক্টোপাসে বিভিন্ন ধরনের প্রোফাইলের জন্য ব্যবহৃত হতে পারে, যেমন সামাজিক মাধ্যমের প্রোফাইল, অনলাইন প্ল্যাটফর্মের প্রোফাইল, অনুসন্ধানের প্রোফাইল ইত্যাদি। প্রোফাইলে সাধারণভাবে ব্যক্তিগত নাম, ছবি, যোগাযোগের তথ্য, সামর্থ্য, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা, পেশা ইত্যাদি তথ্য দেওয়া হয়। এই তথ্যের মাধ্যমে আমরা অন্য ব্যক্তিদের আরও ভালো করে জানতে পারি এবং আমাদের সাথে সাম্প্রতিক যোগাযোগের সুযোগ বা সম্প্রতির কর্ম অভিজ্ঞতা নিয়ে সম্পর্ক করতে পারি। এবার আমরা চলে যাব খ নম্বর প্রশ্নের সমাধানে। খ নম্বর প্রশ্নে বলা আছে প্রোফাইলে পেশাগত তথ্য উপস্থাপনের সময় কি কি বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন। সমাধান, একটি পেশাগত প্রোফাইলে উপস্থাপনের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন, যেমন 1 নম্বরে হচ্ছে পেশার অবস্থান ও অভিজ্ঞতা। আপনার বর্তমান পেশা সম্পর্কে সম্পৃক্ত বিবরণ এবং আপনার সাথে সম্পর্কিত অভিজ্ঞতা বা কর্মক্ষমতা সম্পর্কে উল্লেখ করা গুরুত্বপূর্ণ। নাম্বার 2, শিক্ষাগত যোগ্যতা। আপনার শিক্ষাগত অভিজ্ঞতা, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যদি থাকে এবং সেই অধ্যায়ের উল্লেখ করা প্রয়োজন। 3 নম্বর, কাজের অভিজ্ঞতা। আপনার আগের কাজের অভিজ্ঞতা, কাজের সম্পর্কে কি কি দায়িত্ব নিয়েছেন এবং সাফল্যের ঘটনাগুলো উল্লেখ করা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 4, দক্ষতা এবং সাধারণ দক্ষতা। আপনার নিজের দক্ষতা এবং সাধারণ দক্ষতা যেমন কাজের দক্ষতা, কম্পিউটার দক্ষতা, ভাষাগত দক্ষতা ইত্যাদি উল্লেখ করা প্রয়োজন। 5 নম্বর হচ্ছে আদর্শ অভিজ্ঞতা ও দক্ষতা। যেসব বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা বা প্রতিষ্ঠানের আদর্শ যা আপনি অনুসরণ করতে চান। 6 নম্বরে রয়েছে লক্ষ্য। আপনার কর্মী হিসেবে কি লক্ষ্য সাধন করতে চান এবং কোম্পানির সাথে কি ধরনের যোগাযোগ করতে চান। এই তথ্যের সঠিক উপস্থাপনা সাহায্য করতে পারে আপনার পেশাগত প্রোফাইলকে প্রতিষ্ঠানে আপনার যোগ্যতা দেখানোর জন্য। এ হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রোফাইল তৈরি করা প্রয়োজন কেন? গ নম্বরের সমাধান, প্রোফাইল তৈরি করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে যেটি নিম্নলিখিত কারণে প্রয়োজন। 1 নম্বরে ব্যক্তিগত পরিচিতি ও সংক্ষেপণ। প্রোফাইলে আপনার নাম, ছবি, যোগাযোগের তথ্য, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি তথ্য থাকে যা আপনাকে সংক্ষেপে পরিচয় করাতে সাহায্য করে। নাম্বার 2, পেশাগত উন্নতি এবং কর্ম অভিজ্ঞতা। প্রোফাইলে আপনার পেশাগত উন্নতি এবং কর্ম অভিজ্ঞতা নিয়ে তথ্য সরবরাহ করে, যা আপনাকে নতুন কর্মসৃষ্টিতে সাহায্য করতে পারে। Number 3, networking. Profile আপনার নেটওয়ার্কিং সম্পর্কে তথ্য প্রদান করে, যা আপনাকে আরও বেশি মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। নাম্বার 4, কর্মপরিকল্পনা এবং পেশাগত উন্নতি। প্রোফাইল আপনার ব্যক্তিগত লক্ষ্য, পেশাগত উন্নতি এবং কর্মপরিকল্পনা স্থাপনের জন্য সাহায্য করে। নাম্বার 5, পেশাগত সাফল্য। ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য পেশাগত তথ্যের সাথে মিলিয়ে প্রোফাইল তৈরি করা পেশাগত সাফল্য বাড়াতে সাহায্য করে। এই কারণে প্রোফাইল তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, যেটি আপনাকে ব্যক্তিগত এবং পেশাগত উন্নতি এবং সাফল্যের দিকে সাহায্য করতে সহায়ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের 1 থেকে 3 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করছি অনেক উপকার হয়েছে তোমাদের। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।